এসএসসির ফল পুনর্নিরীক্ষার আবেদন যেভাবে। এবছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। ফলাফলে সন্তুষ্ট না হওয়া শিক্ষার্থীরা প্রতিবারের মতো এবারও খাতা চ্যালেঞ্জ বা ফল পুনর্নিরীক্ষার আবেদনের সুযোগ পাবে। ফল পুনর্নিরীক্ষার আবেদন ফি নির্ধারণ করা হয়েছে প্রতি পত্রের জন্য ১২৫ টাকা। আজ রোববার ঢাকা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামীকাল সোমবার ১৩ই মে এসএসসির ফল পুনর্নিরীক্ষণের আবেদন শুরু হবে। শিক্ষার্থীরা ১৯শে মে পর্যন্ত এসএমএসের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এসএসসির ফল পুনর্নিরীক্ষার প্রক্রিয়াও জানিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ফল পুনর্নিরীক্ষার আবেদন যেভাবে করবেন। ফলাফল পুনর্নিরীক্ষার জন্য শিক্ষার্থীরা টেলিটক প্রিপেইড ফোন থেকে RSC space বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস বিষয় কোড লিখে ১৬২২২ নম্বরে SMS পাঠিয়ে আবেদন করা যাবে। একই এসএমএসে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে বিষয় কোড পর্যায়ক্রমে কমা দিয়ে লিখতে হবে। ফিরতি এসএমএসে ফি বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি PIN number, personal identification number দেওয়া হবে। এতে সম্মত থাকলে RSC space yes space PIN number space যোগাযোগের জন্য একটি মুঠোফোন নম্বর লিখে ১৬২২২ নম্বরে SMS পাঠাতে হবে। প্রতিটি বিষয় ও প্রতিটি পত্রের জন্য ১২৫ টাকা হারে চার্জ কাটা হবে। যেসব বিষয়ের দুটি পত্র, প্রথম ও দ্বিতীয় পত্র রয়েছে, সেসব বিষয়ের ফল পুনর্নিরীক্ষার আবেদন করলে মোট ২৫০ টাকা ফি কাটা হবে। এর আগে আজ সকালে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফলাফলের তথ্য তুলে দেওয়া হয়। সেখানেই তিনি ফলাফল প্রকাশ কার্যক্রম উদ্বোধন করেন। বেলা ১১টায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ফলাফল প্রকাশ করা হয়। অনলাইনেও ফলাফল প্রকাশিত হয়েছে। এছাড়া এসএমএসের মাধ্যমে ফলাফল সংগ্রহ করা যাচ্ছে। এসএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার ৮৩.০৪। এই পাশের হারের মধ্যে ৫১টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। গত বছর এমন প্রতিষ্ঠান ছিল ৪৮টি।
এবারে এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে ১,৮২,১২৯ জন শিক্ষার্থী। জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীদের মধ্যে ছাত্রী ৯৮,৭৭৬ জন এবং ছাত্র ৮৩,৩৫৩ জন। গত ১৫ ফেব্রুয়ারি শুরু হয়েছিল এসএসসি ও সমমানের পরীক্ষা। লিখিত পরীক্ষা শেষ হয় ১২ই মার্চ। ব্যবহারিক পরীক্ষা ১৩ থেকে ২০ মার্চের মধ্যে অনুষ্ঠিত হয়। ১১টি শিক্ষা বোর্ডের অধীন এবছর ২০,২৪,১৯২ জন পরীক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিয়েছিল। এর মধ্যে ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীন পরীক্ষার্থী ১৬,০৬,৮৭৯ জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন দাখিল পরীক্ষার্থী ২,৮২,৩১৪ জন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীন এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় অংশ নিয়েছিল ১,২৬,৩৭৩ জন।